বন্ধুরা, Bhole Baba Par Karega ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ঝিল সাক্ষ্যর পরিবারকে বলে, আপনারা কাল থেকে আমাকে যা নয় তাই বলছেন, বাড়ির সবাই মিলে আমাকে অপমান করছেন, আমাকে কথা শোনাচ্ছেন, আর আমি যখন দুটো কথা বলবো তখন সেগুলো আমাকে আস্তে আস্তে বলতে হবে। তখনই ঝিলের মা বলে, আমি ঠিক এই কারণেই আমার মেয়েকে দেখতে এসেছি। আমি তো জানি তোমরা আমার মেয়ের সাথে এমনই করবে। ঝিলের বাবা তো বলল, যাও একবার মেয়েটাকে দেখে এসো, না জানি ওরা আমার মেয়েটাকে কতটা টর্চার করছে। তখনই সাক্ষ্যর মা মিনুকে বলে, এতই যখন ভয় তখন মেয়েকে জোর করে এই বাড়িতে পাঠাতে গেলে কেন? জোর করে আমার ছেলের সাথে বিয়ে দিলে কেন? তোমার মেয়েকে তোমার কাছে রাখলেই তো পারতে। তখনই সাক্ষ্যর বাবা বলে, এভাবে বলো না রাই, দেখো ঝিল যে কখনোই এই বাড়িতে মানিয়ে নিতে পারবে না সেটা আমরা সবাই জানি, ঠিক তেমনি আমরাও ঝিলকে এই বাড়িতে মানিয়ে নিতে পারবো না। ঝিল একদিন না একদিন এই বাড়ি থেকে চলেই যাবে, তাই অযথা মেয়েটাকে এতটা কথা শুনিও না। সে যখন চলেই যাবে, যে কটা দিন আছে সবাই মিলে একটু ভালো ব্যবহার করলে কি হবে? তখনই মেজ কাকুমণি বলে, তোমার কি মনে হয় দাদা, এই মেয়ে যাবে? আমার কিন্তু তা মনে হয় না, কারণ এদেরকে আমি খুব ভালো করেই চিনি। তখনই মিনু সাক্ষ্যর মেজকাকে বলে, একটা কথা বলি মেজবাবু, আপনি যেমন আমাদের ভালো করে চেনেন, ঠিক তেমনি আমি যদি বলি আমরাও আপনাদের ভালো করে চিনি। মিনু বলে, তেল জল যে কখনো এক হয় না সেটা আমরা খুব ভালো করেই জানি। সাক্ষ্যর মা তখন মিনুকে বলে, সবটাই যখন জানো, জানোই যখন তেল জল কখনো এক হয় না, কেন তুমি এক করতে গেলে? মিনু বলে, সত্যি করে বলো তো বড় বৌদি, সত্যি কি আমার কোনো দোষ আছে? আমি কি কিছু করেছি? যা করেছে তোমার ছেলেই তো করেছে। হ্যাঁ আমি এটা বলছি, ও হয়তো তোমার মেয়ের ভালোর জন্যই করেছে, কিন্তু আমাদের মতন মানুষের বেশি ভালো করতে নেই। তুমি তো দেখছো সবটা, আমরা কি সেই ভালোর ফল নিতে পারছি? পারছি না তো। আমার মেয়েটারই তো বদনাম হলো, তোমার ছেলে কোথায় কি গিয়ে লিখে দিয়ে এলো, আর সেটা নিয়ে আমার মেয়ের নামে সবাই বদনাম রটাচ্ছে, নানান বাজে কথা শোনাচ্ছে। এমনটা চলতে থাকলে আমি কি পারতাম আমার মেয়েকে বিয়ে দিতে? আমার মেয়ের তার অন্য কারোর সাথে কোনো সম্পর্ক নেই যে তার হাত ধরে চলে যাবে। আমরা হয়তো দেখাশোনা করে ওকে একটা বিয়ে দিতাম, কিন্তু তাতেও তো বস্তির লোক এইসব কথাই তুলতো। আমার মেয়েটার কি সত্যিই বিয়ে দিতে পারতাম? ছোট মুখে একটা বড় কথা বলছি, তোমাদের বাড়ির মেয়েরা, এই ধরো ভোমর দি, তিতির দি, ওরা যদি চার পাঁচটা বয়ফ্রেন্ড পাল্টে নেয়, যদি তাদের হাত ধরে ঘুরেও বেড়ায়, দুই তিন দিন কোথাও গিয়ে থেকেও আসে, তবুও ওদের জীবনের কোনো ক্ষতি হবে না। ওরা যেমন আছে সেভাবেই চলতে পারবে। কিন্তু আমাদের বিষয় আলাদা, আমাদের বস্তিতেই সব কিছু চলে না গো। অবশ্য তোমরা আমাদের বস্তির নিয়মকানুন কি করে জানবে, কি করে বুঝবে আমরা কত কি সহ্য করে থাকি? তখনই ভ্রমর আর তিতির মিনুকে বলে, তুমি কি বলতে চাইছো? হ্যাঁ, আমাদের নামে সব কি কথা বলছো?
মিনু বলে, আমি তোমাদের নামে এসব কথা বলছি না, বলছি তোমাদের মতো মেয়েরা, বড়লোক বাড়ির মেয়েদের কথা। এরপরেই মিনু সাক্ষ্যর পরিবারের সামনে হাত জোড় করে বলে, আমি তোমাদের সবাইকে অনুরোধ করছি, তোমরা একটু আমার মেয়ের সাথে ভালো ব্যবহার করো না গো, একটু ভালো মুখ করে ওর সাথে কথা বলো। তখনই সাক্ষ্য বলে, হ্যাঁ, এখন তো হাত জোড় করে ওর অনুগত হয়ে ওর সাথে কথা বলতে হবে। মিনু বলে, অনুগত হয়ে কেন কথা বলতে হবে বাবা? মানুষের সাথে ভদ্র ব্যবহার করলেই তো হয়। আর তাছাড়া তোমরা আমাদের সামনে হাত জোড় করবে কেন? তোমরা তো হাত জোড় করবে বড়লোকদের সামনে, যারা তোমাদের চাইতেও বড়লোক তাদের সামনে। আমাদের কাছে তোমাদের হাত জোড় করতে হবে না। এরপরে এই মিনু সাক্ষ্যর বাবাকে বলে, বড়বাবু আমি তবে আজ আসছি। ঝিল তখন সাক্ষ্যর বাবাকে বলে, বড় মামু আমিও আসছি। সাক্ষ্যর দাদু তখন ঝিলের দিকে তাকিয়ে সাক্ষ্যর পরিবারকে বলে, এই মেয়েটাকে খেয়ে যেতে বলো। ঝিল বলে, এইসব বড়লোকে খাবার আমার পেটে সহ্য হবে না, আমি বরং ক্যান্টিনে গিয়েই খেয়ে নেব। সাক্ষ্যর বাবা বলে, ক্যান্টিনে খাবি? নে আমার কাছ থেকে কিছু টাকা নিয়ে যা। এরপরেই ঝিল সুবলাকে ডাকে। ঝিল সুবলাকে বলে, সুবলা দি, তুমি বরং কাল আমার জন্য দুটো ভাত রান্না করে দিও। সুবলা বলে, ঠিক আছে। সুবলা ওখান থেকে চলে যায়। সাক্ষ্যর মেজমা তখন ঝিলকে বলে, তুই কাকে অর্ডার করছিস রে? তোর যদি ভাত খেতে ইচ্ছে করে নিজে রান্না করে খাবি। ঝিল বলে, ঠিক আছে তাই হবে, আমি না হয় নিজে রান্না করেই খাবো। খেতে তো হবে, বাঁচতে তো হবে, তখন আমাকে রান্না করতেও হবে। এ আর কি কাজ, রান্না করব। সাক্ষ্যর বাবা তখন ঝিলকে বলে, আজ কোথায় খাবি রে? ঝিল বলে, ক্যান্টিনে খেয়ে নেবো বড় মামু, তুমি কোনো চিন্তা করো না। সাক্ষ্যর বাবা বলে, এদিকে আয়, আমার কাছ থেকে কিছু টাকা নিয়ে যা। ঝিল বলে, না গো, আমার কাছে টাকা আছে, আর কতই বা তোমাদের কাছে নিজের ঋণের বোঝা বাড়াবো। ঝিল সাক্ষ্যর পরিবারকে বাই বলে ওখান থেকে যেতে চায়। তখনই সাক্ষ্যর মা সাক্ষ্যকে বলে, সাক্ষ্য তুমি যাবে, তোমার বাবা এখন বেরোবে, তোমার মেজকাও বেরোবে, বাড়ির সবাই যখন গাড়ি নিয়ে বেরোবে তখন এই মেয়েটা পাড়ার রাস্তাতে হেঁটে যাবে, এটা তো আর ভালো দেখায় না। মানে এটা নিয়েও হয়তো কোনো অশান্তি হতে পারে, তাই বলছিলাম। সাক্ষ্য বলে, মা তুমি কি বলছো, আমি এই মেয়েটাকে এখন আমার গাড়ি করে হসপিটালে নিয়ে যাব? মা ইম্পসিবল, এটা আমি কোনোদিন পারবো না। সাক্ষ্যর মা বলে, সাক্ষ্য এই বিয়েটা তোমাকে করতে হয়েছে, বাধ্য হয়ে করতে হয়েছে। এমন অনেক কাজই আছে যেটা তোমাকে বাধ্য হয়ে করতে হবে, আর এই সব কিছুই তোমাকে করতে হবে একটাই কারণে, ঝামেলা অশান্তি আর হবে না। সাক্ষ্য তুমি মেয়েটাকে নিয়ে যাও। সাক্ষ্য বলে, ইম্পসিবল, আমি এই মেয়েকে কিছুতেই আমার গাড়ি করে নিয়ে যেতে পারবো না। সাক্ষ্য ওখান থেকে গটগট করে নিজের রুমে যায়। ঝিলের মা ঝিলের জন্য বাড়ির বাইরে অপেক্ষা করছিল। ঝিল আসতেই দুজনে একসাথে হাঁটতে থাকে। ঝিলের মা ঝিলকে বলে, এবার বুঝলি তো বড়লোকদের সাথে নাকে নাক ঘষার কি জ্বালা, দেখলি তো কতটা অপমানিত হতে হচ্ছে তোকে, আজ তো আবার তোর ওই বাড়িতে খাবারও জুটলো না। ঝিল বলে, মা আমি ক্যান্টিনে খেয়ে নেব। মিনু বলে, হ্যাঁ তোমার কাছে তো অনেক টাকা আছে, তাই তুমি ক্যান্টিনে খাবে, সে তো আমাকে এখন বাড়ি গিয়ে রান্না করে তোর কাছের জায়গায় খাবার নিয়ে যেতে হবে।
ঝিল বলে, মা আমার কিচ্ছু করতে হবে না, আমার জন্য তোমাকে একটুও খাটতে হবে না মা, আমি নিজের ব্যবস্থা ঠিক করে নেব। শুধু তোমার কাছে এতটুকুই অনুরোধ করছি, যে কদিন আমি ওই বাড়িতে আছি প্লিজ তুমি এসো না। মিনু বলে, সেই তো, আমি তো এসে আজ খুব বড় অন্যায় করে ফেলেছি। ঝিল বলে, এসে কি বা লাভ করলে, সেই তো তোমাকে অপমানিত হতে হলো। মিনু বলে, তো আসবো না, এতকাল এদের বাড়িতে কাজ করেছি, এরাও আমাকে এত সাহায্য করেছে, এরা তো আমাকে কাজ থেকে ছাড়িয়ে দেয়নি, সেজন্যই তো এসেছিলাম। ঝিল বলে, এবার মজা বুঝলে কত অশান্তি হলো। মিনু বলে, হোক না অশান্তি, তবে আসল কথাটাই তো বলতে পারিনি। ঝিল বলে, কি কথা? মিনু বলে, বারে তোদের সে অষ্টমঙ্গলায় আসার কথা। ঝিল বলে, মা তুমি আবার ক্ষমা করো, তোমার কি মাথাটা সত্যি খারাপ হয়ে গেছে? ওরা যে এই বিয়েটাকে মানেই না, আমাকে বাড়ির বউ হিসেবে মানতেই পারছে না, বা আমিও যদিও মানতে পারি না, আর তুমি বলছো ওরা তোমার মেয়ের বাড়িতে যাবে, বস্তি বাড়িতে গিয়ে অষ্টমঙ্গলা পালন করবে? মিনু বলে, কেন কেন আসবে না? দেখ বিয়েটা যেভাবেই হোক হয়েছে তো, তবে। ঝিল বলে, না গো মা, ওরা কখনোই যাবে না, আর ওই বড়লোক বাড়ির ছেলে তো একদমই যাবে না। মিনু বলে, বস্তির লোকেরা সবাই কিন্তু মুখিয়ে আছে, হ্যাঁ, ওই ছেলে যদি অষ্টমঙ্গলায় না আসে তো আবার একটা অশান্তি হবে। ঝিল বলে, মা আমি বস্তিতে জন্মেছি বলে আমার মৃত্যু অবধি আমার জীবনের সব বিষয় কি ওরা নাক গলাবে? মিনু বলে, সে তো আর এমনি এমনি গলাচ্ছে না, তুমি কেচ্ছা কেলেঙ্কারি করেছো সেজন্যই। কি দরকার ছিল ওই বড়লোকের ছেলের সাথে এক ঘরে রাত কাটানো? ঝিল বলে, মা প্লিজ এই কথাটা বলো না, সেদিন কিন্তু ও আমাকে বাঁচাতেই চেয়েছিল, আমার ভালো করতে চেয়েছিল। হ্যাঁ তোমরা হয়তো বিষয়টা বিশ্বাস করছো না, কিন্তু এটাই সত্যি, বন্ধ ঘরে ও আমাকে অসম্মানিত করেনি। ওর জায়গায় যদি বস্তির কোনো লোক থাকতো নিশ্চয়ই সুযোগ নিত, কিন্তু ওই লোকটি সুযোগ নেওয়া তো দূর, আমার দিকে তাকায়ও নি। আর সেজন্যই আমি ওর প্রতি কৃতজ্ঞ, সেজন্যই আমি সারা জীবন ওর ভালো চাইব, ওর কখনো কোনো ক্ষতি চাই না আমি। ও যদি আমার কাছ থেকে ডিভোর্স চায়, মুক্তি চাই, খুব তাড়াতাড়ি আমি ওকে মুক্তিও দিয়ে দেব। মিনু বলে, একদম নয়, আমাদের সাতকুলে কারো কি এমন ভাগ্য হয়েছে? তোর হয়েছে, তবে কেন তো এই সংসার করবি না, কেন ডিভোর্স দিবি? সবাই তো আর ওর মাটি কামড়ে পড়ে থাকতে চায়। ঝিল বলে, মাগো ওরা যেমন এই বিয়েটা মানে না, আমিও তো মন থেকে মানতে পারিনি। মিনু বলে, তুমি মানতে পারো কি না সেটা তোমার বিষয়, বিয়ে যখন হয়েছে তোমার ওর সাথেই সংসার করতে হবে। ঝিল বলে, ওরা কখনোই আমাকে ওদের বউ হিসেবে মানবে না। মিনু বলে, কেন? তুমি আবার লেখাপড়া শুরু করবে, তুমি আবারও পড়াশুনো করবে, বড় চাকরি করবে, তবেই তো ওদের সাথে তুমি সমানে সমান হয়ে যাবে। আর তোমার রূপ চেহারা তো কম নেই কিছু। ঝিল বলে, মা তুমি কেন বুঝতে পারছো না, আমি বস্তিতে জন্মেছি, আমার শরীরে বস্তির গন্ধ আছে। সে আমি যতই বড়লোক বাড়ির বউ হই না কেন, বা আমি যতই লেখাপড়া করি না কেন, সেই বস্তির গন্ধ কখনোই আমার গা থেকে সরবে না। আর ওরাও আমাকে ওদের বাড়ির বউ হিসেবে মানবে না। মিনু বলে, না তুই হয়তো নিজেও জানিস না তুই কতটা সুন্দর, তোর সেই রূপের জন্য আমি সারা জীবন আরও ভয়ে ভয়ে থেকেছি, কী করে সামলে রাখবো তোকে? তুই জানিস মা, ওদের বাড়ির মেয়ের চাইতেও তুই বেশি সুন্দর, তবে কেন ওরা তোকে বউ হিসেবে মানবে না?
ঝিল বলে, মা তুমি চুপ করো, আর এইসব কথা বলো না, এবার আমি আসছি, তুমি যাও বাড়ি যাও। এ বলে ঝিল তার পথে চলে যায়। আর মিনু মনে মনে ভগবানের কাছে প্রার্থনা করে, ভগবান তুমি দেখো আমার মেয়েটার সংসার যেন না ভাঙে, সে যেন ভালো থাকে, সুখে শান্তিতে থাকে। ঝিল নার্সিংহোমের পথেই যাচ্ছিল, তখনই ঝিল দেখতে পায় তার বন্ধুরা মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছে। ঝিল বলে, কি রে তোরা এখানে? ঝিলের বন্ধুরা বলে, তোর জন্যই অপেক্ষা করছিলাম, তোর শ্বশুরবাড়িতে গেলে তোর সাথে দেখা করতে দেবে কি না, কিংবা আমরা কথা বলতে পারবো কি না, সেজন্যই এখানে অপেক্ষা করছিলাম। ঝিল বলে, তোরা আমার সাথে যা করেছিস আমি কিন্তু সেই সব কথা ভুলিনি। তোরা কি ভাবছিস আমি সব কিছু ভুলে গেছি? তোরা এমন একটা ভাব করছিস যেন কিছুই হয়নি, তোরা কিছুই করিসনি। ঝিলের বন্ধুরা বলে, আমরা কি করেছি রে? যেটা সত্যি সেটাই তো বলেছি। ঝিল বলে, হয়েছে হয়েছে, তোরা নিজেরাও জানিস বস্তির লোকেরা যেভাবে বিষয়টি নিয়েছে আসলে তেমন ঘটনা ছিল না। ঝিলের বন্ধুরা বলে, তাতে কি, ভালোই তো হয়েছে, তুই বড়লোক বাড়ির বউ হয়েছিস। ঝিল বলে, তোদের কি মনে হয় এই বিয়েটা করে আমার জীবন ধন্য হয়ে গেছে? এরপরে ঝিলের বন্ধুরা ঝিলের সাথে কথা বলে। নানান কথায় ঝিলের বন্ধুরা জানায়, ঝিলের এই খবরটা যেহেতু ভাইরাল হয়ে গেছে তাই বিভিন্ন জায়গা থেকে প্রোগ্রামের অফার আসছে, সবাই তো ঝিলকে দেখতেই এই প্রোগ্রামের জন্য তাদেরকে ডাকছে। ঝিল বলে, আমরা তো সারা জীবন প্রোগ্রাম করতে চেয়েছি, আজ যখন সেই অফার আসছে আমরা কেন হাতছাড়া করব, তোরা ওদেরকে হ্যাঁ বলে দে। ঝিলের বন্ধুরা বলে, কিন্তু তুই তখন বড়লোক বাড়ির বউ, তোকে কি ওরা আর প্রোগ্রাম করতে দেবে? তুই কি কাল রিহার্সেলে আসতে পারবি? ঝিল বলে, অবশ্যই পারবো, আর আমি রিহার্সেলে আসবো। তখনই সাক্ষ্য তার গাড়ি নিয়ে যাচ্ছিল। সাক্ষ্য গাড়ি নিয়ে যেতে যেতে আর চোখে ঝিলকে দেখতে থাকে। ঝিলও সাক্ষ্যর দিকে তাকিয়ে থাকে। ঝিলের বন্ধুরা বলে, ওই দেখ তোর হাজব্যান্ড যাচ্ছে, তুই যাবি না ওর গাড়িতে? ঝিল বলে, না, আমি পায়ে হেঁটেই যেতে পারবো। তখনই সাক্ষ্যর গাড়ির সামনে এসে দাঁড়ায় ডক্টর চৈতি। চৈতি তার গাড়িটা সারাতে দিয়েছে, তাই সাক্ষ্যর গাড়িতে যেতে চায়। সাক্ষ্য তাকে তার গাড়িতে উঠে বসতে বলে। চৈতি সাক্ষ্যকে বলে, আমি তোর বিষয়ে সবটা শুনেছি, খুব খারাপ লাগছে তোর জন্য, খুব বাজেভাবে ফেসে গেলি তুই, এখন এই মেয়েটার থেকে কি করে মুক্তি পাবি? সাক্ষ্য বলে, কি আর হবে, ডিভোর্স হবে। চৈতি বলে, এই ধরনের মেয়েরা কখনোই ডিভোর্স দেবে না। সাক্ষ্য বলে ও বলেছে ও দেবে। চৈতি বলে, সেগুলো ওর মুখের কথা, এখনই ডিভোর্স চা, ও কখনোই তোকে ডিভোর্স করবে না। তখনই সাক্ষ্য ঝিলকে দেখিয়ে বলে, ওই দেখ ওখানে দাঁড়িয়ে আছে। চৈতি বলে, হ্যাঁ দেখেছি। এদিকে ঝিলের বন্ধুরা ঝিলকে বলে, তুই তার বউ এখানে দাঁড়িয়ে আছিস, তুই পায়ে হেঁটে নার্সিংহোমে যাবি আর সে কিনা তার গাড়িতে অন্য মেয়েকে নিয়ে যাবে, এটা কোনোদিন হতে দেব না, চল তো। এ বলে ঝিলের বন্ধুরা ঝিলকে নিয়ে সাক্ষ্যর গাড়ির সামনে আসে, সাক্ষ্যর গাড়ি ঘেরাও করে। তো বন্ধুরা বুঝতেই পারছো, ঝিলের বন্ধুরা এবার জোর করেই ঝিলকে সাক্ষ্যর গাড়িতে চড়িয়ে দেবে। কি হতে চলেছে Bhole Baba Par Karega ধারাবাহিকে? Bhole Baba Par Karega ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।